হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে HM online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন যে HM online technology একটি ইউটিউব প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে বসুন্ধরা গ্রুপে আজকে চাকরির মেলা। বসুন্ধরা গ্রুপের চাকরি চলছে অনলাইনে আবেদন। আপনারা যদি চান তাহলে HM online টেকনোলজিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই পুরোপুরি ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন এবং এটি হলো ভেরিফাই করা, 100% ভেরিফাই করা চাকরি। তাই আর দেরি না করে আপনারা এখনই আবেদন করুন। HM online টেকনোলজির ভিডিও ডিসক্রিপশনে ক্রোম ব্রাউজারে গিয়ে দেখবেন আবেদন লিঙ্ক এবং ক্রোম ব্রাউজারে গিয়ে bd.bd.com bd jobs.com লিখে সার্চ দেওয়ার সাথে সাথে আপনাদের চাকরির খবর আসবে বসুন্ধরা গ্রুপ, সেখানে গিয়ে অ্যাপ্লাই করবেন। আর দেরি না করে বসুন্ধরা গ্রুপের চাকরি কী সুযোগ সুবিধা, নিয়ম কানুন, অভিজ্ঞতা সব কিছু সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো। তাই দেরি না করে বসুন্ধরা গ্রুপ সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি প্ল্যানিং অ্যান্ড শিডিউলিং বিভাগ মেরিন সুপারভাইজার পদে জনবল নিয়োগের জন্য আবেদন করা যাচ্ছে। গত 28শে এপ্রিল থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে 5ই মে পর্যন্ত। এখনও যারা আবেদন করেননি তারা তারা আবেদন করুন এবং নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন ছাড়া অন্যান্য প্রতিষ্ঠানের নিয়ম শৃঙ্খলা অনুযায়ী আপনারা আরও কিছু অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। তাই আর দেরি না করে এক নজরে বসুন্ধরা গ্রুপ নিয়োগ করেছেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছেন বসুন্ধরা গ্রুপ এবং প্রকাশ করেছেন HM online technology. প্রকাশের তারিখ 28শে এপ্রিল, লাস্ট ডেট 5ই মে এবং Bashundhara group marine supervisor planning and scheduling নির্ধারিত নয় পদ সংখ্যা বিভাগ। এবং আপনারা যদি এখন অ্যাপ্লাই না করে থাকেন তাহলে শিক্ষাগত যোগ্যতা মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা, অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা 5 থেকে 7 বছরের, চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন পুরুষ, শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন। পুরোপুরি ভিডিওটি দেখুন না টেনে, তাহলে মিস করবেন। বয়সসীমা কমপক্ষে 25 বছর, কর্মস্থল ঢাকা, দক্ষিণ কেরানীগঞ্জ, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা কোম্পানির নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে করবেন আমার ডিসক্রিপশনে গিয়ে, এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তা না হলে bdjobs.com লিখে ওখানে গিয়ে আবেদন করতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা এখনই অ্যাপ্লাই করুন। HM online technology আপনাদের সবাইকে স্বাগতম এবং এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। পরবর্তীতে নোটিফিকেশন সবার আগে জানার জন্য, চাকরির ভাইবা নিয়োগ সংক্রান্ত কোনো বিষয় জানার জন্য HM online টেকনোলজিকে সাবস্ক্রাইব করুন এবং পুরোপুরি ভিডিওটি দেখে বসুন্ধরা গ্রুপে চাকরির অ্যাপ্লাই করুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।